Good evening and welcome back to my channel with a brand new vlog. আজকে হচ্ছে সেকেন্ড জুলাই আর এখন সন্ধে সাতটা মতো বাজে, ঘড়িতে সাতটা মানে সোয়া সাতটা বাজে, এটা দশ মিনিট পাঁচটা ঘড়ি। আজকে হলো আমার অনার্সের লাস্ট এক্সাম, তো সেটা দিয়ে চলে এসেছি। এসে একটু ঘুমিয়েছিলাম। আর আজকে একটা ইনভিটেশন আছে, সেটা হচ্ছে গিয়ে একটা সেলিব্রেশন বলতে পারো। আজকে হচ্ছে পিনি, মানে দিদিভাইয়ের যে মেয়ে, বড় মেয়ে পিনি, পিনির আজকে বার্থডে, তো সেখানেই যাবো, দিদিভাই বলেছে যেতে। আর কালকেও আমার এক্সাম আছে, তার জন্য ঝটপট গিয়ে আমি ঝটপট বার্থডেটা সেলিব্রেট করে ঝটপট খেয়ে দিয়ে চলে আসবো। আর আমি এত কিছু ড্রেসও আনিনি, তাই যা যা সিম্পল এনেছিলাম সেটা পরে এবার ঝটপট রেডি হয়ে যাবো। আর অনেকটা বৃষ্টি পড়ছে আজকে, সারাদিন ধরেই বৃষ্টি দিচ্ছে। এখন আমি তো একা যাবো, তাই ঝটপট পরের দিকে না হলে টুকটুক পাবো না, তো ঝটপট গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আসার সময় ওদেরকে কাউকে বলবো এনে দিতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভাই এখানে দুধ খাওয়ার নাম করে এখানে খেলা করছে। ও ও আর কোনো খায়ের কাজ নেই, তো এখন সাতটা বেজে গেছে, কিন্তু এখনও আমি দেখাচ্ছি তোমাদেরকেও কি করছে। রেডি হয়ে গেছি আমি, তো ড্রেস ট্রেস কিছু এমন আনিনি, তো এই শুধু টপটা পরে আর এখানে একটা গিফট নিয়ে নিয়েছি ওর জন্য, আর ছাতা কম্পালসারি নিয়েছি। এবারে চলে যাবো টুকটুকে, তো দেখছি গিয়ে টুকটুক পাই কিনা, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এসে গেছি, ঢুকছি ওদের বাড়িতে, আর এখানে অলরেডি দেখা যাচ্ছে দূর থেকে ডেকোরেশন।
আর এ হচ্ছে আমার ছোটদা ভাই, মানে আমার জেঠতো ছোট ভাই, মানে আমার বড় কিন্তু বাড়ির ছোট আর কি, জেঠতো ছোট ভাই। আর এখানে ও ডেকোরেশন করছে। আর ওর আপন বোন হচ্ছে দিদি ভাই, মানে আমার জেঠতো বোন। আর এটা হচ্ছে ঋদ্ধি আর পিনি এখানে রেডি হচ্ছে।
To you. May God bless you. আরো বোধ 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 বড় হয়। মাই সেভেন ফুড়ি আটো ফুড়ি গেছে, বড় হয়ে গেছে। ও সাত ফুড়ি আটো বলতো। মাই ওই বুড়া বেটি বে, ওই বুড়া বেটি তো ওখানে নিতাম আমরা বাবা বুড়া গেছে।
এবারে মাসির কাছে আবদার বার্থডের মেকআপ করার, তো এখানে মেকআপ করিয়ে দিচ্ছি আমি সুন্দর করে পিনিকে।
এ তুমি তাও হো খালি আমার ইয়ত
আর এখানে দাদাভাই আমার সঙ্গে ঢং করছে, তার জন্য আমি এখানে ফাজলামি মারছি দাদাভাইয়ের সঙ্গে।
শোনা একটা দিন না কইবাই যে আমার মা আসলো গতিকে অতদিন মনে আছে এই দিনগুলি।
আর এখানে দিদি ভাই ঋদ্ধিকে সাজিয়ে দিচ্ছি আর আমি পিনিকে সাজিয়ে দিচ্ছি। তো মেকআপ টেকআপ করে নিই, তো দেখতে থাকো।
এ আইসা আমার সোজা এটা আমার সোনা পাখি। সাজগোজ করিয়ে দিয়েছি। আর এবারে আস্তে আস্তে যারা নিমন্ত্রিত ছিল ওরাও আসা শুরু করে দিয়েছে। আর গিফট একটু পরে দেবো। আর এখানে সব রান্না বান্না করে রাখা রাখা আছে এখানে অলরেডি কমপ্লিট সব কিছু। জাস্ট একটু পরে আরো কিছু লোকজন এসে যাক, তারপর সেলিব্রেশন স্টার্ট হবে।
আর ইনি হচ্ছে আমার বড় জেঠু, আমার বাবা হচ্ছে দুই নম্বর, আর ইনি হচ্ছে আমাদের সবচেয়ে বড় জেঠু। আর জেঠু ওরা সবাই চলে এসেছে। আর জাম্মা এখানে গল্প করছে, এই যে গ্রিন কালারের শাড়ি পরা ইনি হচ্ছে আমার জাম্মা। আর বিশাল ওরা বসে আছে, আর বাচ্চা পার্টি ওরা সবাই চলে এসেছে।
নিকিতা এবার কোন স্কুলে? কোন স্কুলে? এক্সামে।
এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়ে গেছে অলরেডি। আর এখানে ওরা খেলাধুলা করছে।
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Cake কাটো।
আর এখানে এবারে স্টার্ট হলো আশীর্বাদের পালা। ফার্স্টে ওনার বা ওর যে পাড়ার লোকেরা ওকে আশীর্বাদ দিচ্ছে, তার সঙ্গে গিফটস দিচ্ছে। আর গিফটসগুলো পেয়ে তো খুব খুশি, কারণ বাচ্চারা কেন সবাই গিফটস পেতে খুব ভালোবাসে। আর এখানে আমার বড় জেঠু, অ্যাকচুয়ালি বড় জেঠুর রাইট সাইড প্যারালাইজ, তো বড় জেঠু লেফট হ্যান্ড দিয়েই আশীর্বাদ দিচ্ছে। আর ওকে দেওয়া মানে ছোটটাকেও দিতে হবে, পিনিকের সঙ্গে ঋদ্ধিকেও গিফট দিতে হবে। তো বড় জেঠু ঋদ্ধিকেও দিয়ে দিল এখানে গিফটস। আর তারপর ওনার পর দিয়ে দিল এখানে বর্দি ভাই এবং জিজু, ওকে তো তোমরা চিনোই, বর্দি ভাই এবং জিজু দিয়ে দিল এখানে গিফটস। আর এবারে আমার পালা, আমিও সুন্দর করে আশীর্বাদ টাশীর্বাদ করে তারপর ওকে দিয়ে দিলাম। আর আমি পিনির জন্য গিফট এনেছিলাম একটা পিঙ্ক কালারের ওয়াটার বটল আর তার সঙ্গে একটা টিফিন বক্সের সেট, তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে খাওয়ার পালা, এবারে সবাই এখানে রেডি করছে। আর প্রথমে আমি বসে গেছি কারণ আমার আগামীকালকে এক্সাম, তো গিয়ে ঘরে পড়তে হবে। ফার্স্টে এখানে ছিল কেক, তারপর গরম গরম ভাত। আর এখানে আজকে সার্ভ করছে আমাদের বিআই মশাই, মানে দাদাভাইয়ের কাক খুড়তুতো ভাই বিশাল। তো এখানে ও দিয়ে দিল ফার্স্টে ডাল, আর ডালের পর ছিল এখানে লাউ বড়া আর সঙ্গে লিপ।
জু
খোকা ও মা।
অ্যাকচুয়ালি জিজু বললো, দাদাভাই বললো আমি যে ব্লগ করি ওরা আমাকে নিয়ে একটু হাসাহাসি করে, তার জন্য আমি ইচ্ছে করে ওদেরকে বেশি করে ক্যামেরাতে নিই। আর এখানে দিয়ে দেওয়া হলো তারপর ডিম, তারপর এখানে চলে আসলো চিকেন। চিকেনের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আর চিকেনটা দিয়ে ভালো করে চটকে ভাতগুলোকে মেখে লেবু দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তারপর এখানে লাস্ট পাতে ছিল আমের চাটনি, এটা হচ্ছে আমার বড় জেঠুর বাড়ির গাছের আমের চাটনি, আমের বড়া নিয়েছিলাম আমি, আর তার সঙ্গে ছিল পাঁপড়। আর এবারে খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে সবাই বসে গেছে আবার সেকেন্ড ব্যাচ। তারপর এখান থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি। আর এই দেখো জিজু কি করছে। আর এবারে বেরিয়ে পড়বো, সবাইকে টাটা দিয়ে আমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে আসবে বিশাল।
টাটা টাটা বাবাই। এবারে পার্টি শেষ, বিশাল আমাকে নিয়ে দিয়ে আসছে। এটা ভাইয়ের দেওর, কাকা শ্বশুরের দিকে দেওর বিশাল, আমার থেকে জুনিয়র, কিন্তু খুব ভালো ছেলে। এবারে ঘরে গিয়ে তারপর তোমার সঙ্গে আবার কথা হচ্ছে।
চলে এসেছি প্রায় অনেকক্ষণ, এবারে ঘড়িতে প্রায় পৌনে এগারোটা মতো বাজে। কিংবারে মাসিদেরও খাওয়া শেষ, আর ভাই এখানে মোবাইল দেখছে বসে বসে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ অনেকটা টায়ার্ড, কারণ কালকে রাত্রে একদম ঘুম হয়নি, কারণ আজকে অনার্সের এক্সাম ছিল তাই জন্য। আর আগামীকালকে আমাদের last exam of college life, তো সেটার একটা ছোট্ট ভিডিও করার ইচ্ছে আছে, দেখি করতে পারি কিনা, তো সেটা নেক্সটে তোমরা পাবে। তো আজকের বার্থডে থেকে এসে এখন আর ভালো লাগছে না, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। একটু পড়াশোনা করতে হবে, তারপর ঘুমিয়ে পড়বো। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।